গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো। হ্যাপি সানডে সবাইকে। আমরা ভালো আছি, তোমরাও ভালো আছো নিশ্চয়ই। অনেকেই আজকে সরস্বতী পুজো করবে, তাই সরস্বতী পুজোর শুভেচ্ছা তোমাদেরকে। সকালে উঠেই কাজ শুরু হয়ে গেছে। সকালবেলা এখন 7:30 বাজে। আজকে বিছানার চাদরটাও চেঞ্জ করব আর গদিটাও উল্টে দেবো। এই গদিটা আমার ভার সহ্য করতে পারে না, তাই জন্য মাঝে মাঝে গদিতে যেখানে আমি শুই, আমার কোমরটা পিঠটা যেখানে থাকে সেই জায়গাটা গর্ত মতন হয়ে যায়, আর প্রচণ্ড ব্যথা শুরু হয় তখন আমার এই স্পন্ডিলাইটিসের। আবার উল্টে দিলে 1-1.5 মাস বাদে আবার উল্টে দিই, দিলে পরে তখন আবার কিছুদিন বেশ ভালোভাবে শোয়া যায়। তো বিছানার চাদরটাও পেতে নিলাম, আর এদিকে মশারিটাও গুছিয়ে নিচ্ছি। এরপর যাব, আরও অনেক অনেক কাজ রয়েছে আজকে। রবিবারে তো জানোই অনেক বেশি কাজ থাকে, সেইগুলো টুকটুক করে সব সেরে নেব।
অনেকদিন টেবিলটাকে খালি করে রেখেছি, মানে কোনো টেবিল ক্লথ দিইনি, কিন্তু এবার আবার একটু টেবিল ক্লথ দেবো। মানে এই টুকটাক করে আর কি একটু সাজগোজটা ঘরের চেঞ্জ করা। টেবিলকে আজকে জামা পরাবো, প্রথমে খাটকে জামা পরিয়ে এলাম, এবার টেবিলকে জামা পরাবো। টেবিলে যেগুলো থাকে সেগুলো নামিয়ে নিয়ে ভালো করে টেবিলটাকে পরিষ্কার করে নেব। নিয়ে তারপরে টেবিল ক্লথটা বললাম না গতদিন কেচে দিয়েছিলাম, টেবিল ক্লথটা পেতে দেবো। টেবিলটা একটু টেনে নিয়ে পাচ্ছি, কেননা তাহলে ওপাশের ক্লথটা যখন মানে ঠেলে দেবো তখন টেবিলটার সাথে দেওয়ালের সাথে লেগে ওটা সেটে যাবে, নড়াচড়ার চান্স থাকবে না। টেবিল ক্লথটা মনে আছে তোমাদের? সেদিনকে বলছিলাম টেবিল ক্লথটা কিনেছিলাম আসানসোল থেকে, পল্লবকে বলছিলাম পয়লা বৈশাখে এরকম আরেকটা টেবিল ক্লথ কিনতে হবে, এরকম নেটের টেবিল ক্লথ। আলোটা এত বেশি হয়ে গেছে তোমরা বুঝতেই পারছো না টেবিল ক্লথের ডিজাইনটা, তাই না? দাঁড়াও একটু পরে দেখাচ্ছি কাছের থেকে কীরকম কোন টেবিল ক্লথটার কথা বলছি। আর আমার মানি প্ল্যান্টটাকে আজকে স্নান করাতে হবে, তারপরে সব গুছিয়ে রেখে দেবো। সকালবেলা উঠেই দেখো প্রথমে বিছানাকে জামা পরালাম, তারপরে টেবিলকে জামা পরিয়ে টেবিলটা একদম গুছিয়ে নিলাম।
Good morning, happy Sunday.
Good morning, সুপ্রভাত, happy Sunday.
আজকে আর বাইরে চায়ের আসর বসাতে পারিনি, কারণ গরম, আর রোদে বসা যাবে না, গরম পড়ে গেছে। তো এই দেখো দুজনে চা আর বিস্কিট নিয়ে বসেছি, আর দুজনেই রেডি হয়ে গেছি। কেন বলো তো, এখন দুজনে মিলে যাবো একটু বাজারে, মাছ আনবো একটু বাজার থেকে।
একটু বাজার করতে যাবো।
চিকেন খাওয়া হলো, ডিম খাওয়া হলো, এবার একটু মাছ খাওয়া হবে, তাই মাছ আনবো বাজার থেকে। তো ঝটপট চলো চাটা খেয়ে নিই, চাটা ঝটপট খেয়ে নিয়ে তারপরে চলে যাই মাছ আনতে।
দু তিন দিনই ম্যাডাম।
না, বাজার করে চলে এলাম। কাল রাতে বিরিয়ানি খাওয়া হয়েছে, তাই আজকের ব্রেকফাস্টে হবে দই মুসলি। আর বাজার যা এনেছি সেগুলো পরে শেয়ার করছি তোমাদের সাথে। গরম পড়ছে, আবার আগের মতো খাওয়া দাওয়া শুরু হবে। যা খাওয়ার তা তো শীতকালে যথেষ্ট খেয়ে নিলাম।
দই মুসলি খেতে খুব ভালো লাগে। আর মুসলিটাও অনেকদিন হয়ে গেছে খাওয়া হচ্ছে না। এখন তো শীতকাল বলে খালি মুখরোচক খাওয়া হচ্ছে, মুসলিটা খাওয়া হচ্ছে না। একটা প্যাকেট নিয়ে নিও, হ্যাঁ? এখনো হাফ কৌটো রয়েছে।
দুটো চামচ এখানে রাখা।
হ্যাঁ,
চামচ দুটো এখানে রাখা আছে।
নিয়ে নিয়েছি। হ্যাঁ, মেনলি বাজারে গেছিলাম মাছ আনতে, তো কাতলা মাছ নিয়ে নিয়েছি, ওই 1 কেজির একটু বেশি, 12টা পিস হয়েছে। এই 4টে পিস আজকে রান্না করব। এখানে 4টে 4টে করে পিস রেখে দিয়েছি আর দুদিনের। আর এইখানে মাছের মাথাটা রেখেছি। এ তো গেল এক পর্ব। এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। এখানে আছে কাতলা মাছের তেল, এখানে আছে কাচকি মাছ, এটা রেখে দেবো। আর এখানে অল্প নিয়েছি, এটা আজকে ডালের সাথে ভাজা করব। আর এইটা দেখো, আমাদের দুই বাড়িরই নিয়ম, মানে আমার বাপের বাড়ি, পল্লবদের বাড়ি, দুই বাড়িরই নিয়ম হচ্ছে ইয়ের দিন ইলিশ মাছ খাওয়া, সরস্বতী পুজোর দিন। তো ইলিশ তো সেরকম পেলামও না, আর ইলিশের প্রচুর দাম, সত্যি বলতে সাধ্যের বাইরে। তাই সার্ডিন মাছ, আমাদের কলকাতায় বলে সার্ডিন মাছ, আর এখানে বলে আয়লা মাছ। টেস্টটা অনেকটা ইলিশ ইলিশ টাইপের, আর গন্ধটাও ইলিশ ইলিশ টাইপের। তাই এই দুটো এনেছি। এটা কালকে যেরকমভাবে আমরা সরস্বতী পুজোর দিনে ইলিশ মাছ করি, কালো জিরে কাঁচা লঙ্কা বেগুন দিয়ে ওইভাবে রান্না করব। মানে দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। আজকে বাজারে সবজিপাতির খুব দাম, কারণ এই সিজানো বলে না, সিজানো আছে, তারপরে সরস্বতী পুজো, সব স্কুল, তারপরে ক্লাব ক্লাবে খিচুড়ি হবে, তাই তো আজকে সবজিপাতি কিছু বেশি কিনিনি। কাঁচা লঙ্কা আর আদাটা শেষ হয়েছিল, ওটা এনেছি। 1 কেজি মটরশুঁটি এনেছি, অলরেডি বাছতে বসে গেছেন। আর এইখানে এনেছি উচ্ছে, ধনেপাতা, এই আলুটা স্পেশালি, এই আলুটা সুগারের জন্য খুব ভালো। এই আলুটা খেলে কোনো ক্ষতি হয় না, লাল লাল আলুটা। এই আলুটা পেয়েছি, এনেছি। আর এই 3টে বেগুন, জাস্ট এই এনেছি বাজার থেকে। সবজিপাতি এনে কেটে ধুয়ে গুছিয়ে ফেলেছি। মটরশুঁটি বেছে নিয়েছি, এইখানে ধনে পাতাটা ভালো করে ধুয়ে নিলাম। লাল আলুগুলো দেখতে পাচ্ছ? এবার বুঝতে পারছো আলুগুলো কেমন লাল রং? লাল আলুগুলো ধুয়ে আনলাম, বেগুনটাও ধুয়ে আনলাম, উচ্ছেও ধুয়ে নিলাম, কাঁচা লঙ্কা আদা সব একদম রেডি করে নিলাম, ওটা যাতে আর অসুবিধা না হয়, ঝটপট ঝটপট যাতে রান্না করতে পারি।
সানডে দুপুরেও রান্না নেই, কেন কি সব গুছিয়ে নিয়েছিলাম রান্না করবো বলে। পল্লব বললো আস্তে আস্তে 3:30 4টে বাজবে। 4টের সময় এসে এই শীতের বেলায় ভাত খেলে শরীর আর একদম বইবে না। বিকেলবেলা বেরোতে হবে, কালকে পুজোর জন্য বাজার করতে হবে, তারপরে একটু ঠাকুর দেখবো, একটু তোমাদেরকে দেখাবো, এইসব করতে হবে তো। সেই জন্য আমি বললাম তাহলে বিকেলবেলা এসে তুমি রুটি খেও। আমি কালকের একটু বিরিয়ানির রাইস ছিল ওইটা খেয়ে নিয়েছি। এখন পল্লবকে বললাম আমি আইসক্রিম খাবো, টাকা পাঠা। তো ওর অ্যাকাউন্টে ছিল, আজকে আমার অ্যাকাউন্ট নীল আছে, ও টাকা পাঠালো। এখন ব্লিঙ্কিটে অর্ডার করব দুটো নলেন গুড়ের আইসক্রিম, আমারটা খাবো, ওরটা রেখে দেওয়া থাকবে। তারপরে একটু ঘুমিয়ে নেব। ভদ্রলোক বাড়ি চলে এসেছেন, ঘড়িতে এখন সময় হয়েছে 4টে বাজতে 5 মিনিট বাকি। কি বানাবো কি বানাবো ভাবতে ভাবতে ঠিক করলাম, বলছিল সুজির চিলা বানাও, রুটি এখন খেতে চাইছে না। এই যে রোববারে কি কেউ রুটি খেতে চায় বলো? চাউমিন বানাবো। তো ঘরে যা সবজি আছে তাই দিয়েই বানিয়ে নেবো। আছে বাঁধাকপি, মটরশুঁটি, আজকে তো সবজি বেশি আনিনি, বাঁধাকপি, মটরশুঁটি, ক্যাপসিকাম আর একটা ছোট্ট আলু দিয়েছি, আর জল পড়ছে, তার সাথে দিয়েছি বিনস দিয়েছি, আর তার সাথে দিয়েছি পেঁয়াজ। এখন বানিয়ে নিই, বানিয়ে আগে খাই, আমিও তো কিছু খাইনি, খেয়ে নি আগে। না না,
কি দেবো কি দেবো?
হ্যাঁ
না, রিং রিং করে কেটে দেবো।
হ্যাঁ, রিং রিং করেই কেটে দেবো। বেজেছে 4:15। এই যে চাউমিন বানিয়েছি, বাংলা চাউমিন নিয়ে বসে গেছে। এমনি খেতে কেমন হয়েছে গো?
দারুণ হচ্ছে,
দারুণ হয়েছে, বাবা।
মুখটা বেশ ছেড়ে গেল।
আর এই যে আমারটা, চলো খেয়ে নি, 4:10 হয়ে গেছে। আমরা দুজনে ঘরে মানে খাই খাই চলতেই থাকে, আমরা ভাই খাওয়ার জন্যই বাঁচি, পরিষ্কার কথা। এখন আবার বানিয়ে নিয়েছি, এই দেখো লঙ্কা কটা ছিল, 5টা লঙ্কা ছিল, লঙ্কাগুলো সুগার রুগী হয়ে যাচ্ছিল। 5টা লঙ্কা দিয়ে 5 দুগুণে 10টা পকোড়া আর তার সাথে চা। তারপরে দুজনে বেরোবো। সাজুগুজু করে রেডি হয়ে গেছি, কানে পেখম মেলে দিয়েছি পুরো। সাজুগুজু করে রেডি, ওদিকে আরেকজনও রেডি, কই আসো।
পুরো ঠান্ডা, কিচ্ছু ঠান্ডা নেই,
কিন্তু পড়তে হচ্ছে, কেননা শরীর খারাপ হয়ে যাবে না হলে।
কিন্তু পড়তে হচ্ছে, গাড়ি চালাতে হবে যেহেতু হাওয়াটা লাগছে, ওই জন্যই পড়া জাস্ট, নাহলে ঘরে পাতলা গেঞ্জি আর বারমুডা পরে বসে থাকি। আর এবার বাইরে বেরোবো ওই জন্যই কিচ্ছু একদম, এই যে ভেতরে একটা পাতলা গেঞ্জি, তার উপর ওই হুডিটা পরে নিয়েছি। আর যে ঠান্ডা ছিল টি শার্ট সোয়েটার তার উপর পরা হতো, এখন শুধু মনে হচ্ছে যেন এটাই পরে আছি।
চলো ঘুরে আসি একটু, কালকে পুজো দেবো, তার জন্য একটুখানি ফল মিষ্টি আনবো, আর একটুখানি যেগুলো একটু দু তিনটে ভালো ভালো ঠাকুর আছে তোমাদের সাথে একটু শেয়ার করবো, আমি নিজেও দেখবো।
এখন চলে এসেছি ভারতী ভলিবল ক্লাবের পুজোতে। এই পুজোটা না প্রতি বছরই সরস্বতী পুজোটা খুব বড় করে হয়। 3-4 দিন ধরে মেলা, তারপরে নানান রকম অনুষ্ঠান চলতে থাকে। প্যান্ডেলটাও খুব সুন্দর করে হয়, ঠাকুরও খুব সুন্দর হয়। আর আমার বাড়ির একদম কাছে। দেখো বিরাট বড় মাঠ তো, খুব সুন্দর করে ওরা লাইট দিয়ে সাজিয়েছে। আর প্যান্ডেলটাও তোমাদের দেখাচ্ছি, দেখবে খুব সুন্দর হয়েছে। এই দেখো মাঠের এপাশে ওপাশে দু চারটে করে দোকান বসেছে, এগুলো হচ্ছে মেলার দোকান। আর বাইরে রাস্তার উপরে তো দোকান বসেইছে। এই দেখো, দেখেছো প্যান্ডেলটা কি সুন্দর হয়েছে। আর পেছনে গাছ দুটো থাকায় না আরও যেন সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? ওদিকে লেখা আছে I love my India. আর এই যে বড় স্ট্যান্ডটা দেখছো, এর ওপরে ওদের ফ্ল্যাগ হোস্টিং হয়, মানে 15ই আগস্টে 26শে জানুয়ারিতে ফ্ল্যাগ হোস্টিং হয় ওখানে। দেখো এবার কাছে থেকে দেখাই তোমাদের প্যান্ডেলটা। যেমন সুন্দর হয়েছে প্যান্ডেলটা, তেমনি সুন্দর হয়েছে মা সরস্বতী। দেখছো কি সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগছে। আর বেশ একটা মানে সরস্বতী পুজো বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন সেই দুর্গা পুজোর কোনো প্যান্ডেলে ঢুকেছি। প্যান্ডেলটা কি অসাধারণ দেখতে হয়েছে, তাই না? আমি না ঠিক বুঝতে পারলাম না এখানে মা সরস্বতীর মূর্তিতে চারটে হাত কেন হবে, কোনো কারণ কাউকে জিজ্ঞেস করারও সেরকম পেলাম না। তবে দেখতে ভালো লেগেছে, মূর্তির মুখটা ভীষণ সুন্দর হয়েছে। ব্যাস এই পর্যন্ত। পরে কাউকে জিজ্ঞেস করে জেনে নেবো, যদি জানতে পারি তখন তোমাদেরকে বলবো কেন চারটে হাত মা সরস্বতীর মূর্তিতে। এখন যাচ্ছি ইস্পাতপল্লীর একটা ঠাকুর দেখতে।
নাহলে আসতাম না।
পল্লব বললো এখানে নাকি ঠাকুরটা এবার অনেক বড় করেছে, মানে লম্বা করেছে বিরাট, চলো একটু দেখে আসি। বললাম চলো তাহলে দেখে আসি। কিন্তু দেখতে গিয়ে বলতে নেই, মায়ের মূর্তি তো, কি ঠিক মা সরস্বতী বলে মনে হচ্ছে না মূর্তিটা, কেমন যেন মুখটা একটু পুরুষ পুরুষ হয়ে গেছে। মা সরস্বতীর মূর্তি তো ভীষণ স্নিগ্ধ মূর্তি হবে, তাই না? এই দেখো, দেখেছো মূর্তিটা কেমন একটু পুরুষ পুরুষ লাগছে না মুখটা? হ্যাঁ, লম্বাটা অনেকটা হয়েছে মূর্তিটা, এটা ঠিক কথাই। যাক, মূর্তি তো ভালোই হয়েছে। বাজারে দেখেছো কি পরিমাণ ভিড়? দেখো মনে হয় আজকে কেউ করেনি, সবাই কালকেই পুজো করবে। যেমনি ফুলের দোকানে ভিড়, তেমনি ফলের দোকানে ভিড়, মানে সর্বত্রই ভিড় আর ভিড়। বাজারটা পুরো মানুষে মানুষেই ভর্তি। আমরাও টুকটাক একটু ফলের বাজার, একটু ওই তোমার
আমাদের ও তো ফল নিয়ে বসেনি,
হ্যাঁ
ধরো চিড়ে মুড়কি খই ওগুলো অল্প অল্প করে নিয়ে নেবো।
ও তো ফল নিয়ে বসেনি, শুধু ওই ইয়েগুলো নিয়ে বসেছে, তাই না?
আমার তো বাড়িতে পুজো এখনও অত নিয়মকানুন করিনি, জাস্ট মূর্তি
এখান থেকে নিতে হবে।
হ্যাঁ, নিয়ে নেবো এখান থেকে।
আছে তাই একটু পুজো, ফুলের মালাও নিয়েছি।
হ্যাঁ নিয়ে নাও। ওই ছোটো আপেল আছে, ছোটো আপেল। ও আজকে খাওয়াটা জমে যাবে গো। এই ঝাল ঝাল করে বিনস আলু টমেটো দিয়ে।
মাছের ঝোল।
আর বড়ি আর ধনে পাতাও দেবো।
হ্যাঁ, বড়িয়া ধনে পাতাও পড়বে। এরকম খাওয়াই ভালো।
আজকে কি হয়েছে বলো তো, দুপুরবেলা না পল্লব তো ছিল না, পল্লব গেছিলো, ওর এক বন্ধু আছে, বন্ধু মানে ওর থেকে অনেক জুনিয়র, অভিজিৎ বলে। তো ওর চার চাকা নিয়ে পল্লব গেছিলো, ও গেছিলো মানে ছেলেটাও গেছিলো। ছেলেটা নিজেও পারে চার চাকা চালাতে, কিন্তু ভরসা পায় না। যখনই যায় ওই দেখবে সিঙ্গুর যায়, ওকে পল্লবকেই ডাকে। তো যখনই যায় পল্লবকেই ডাকে। তো আজকে পল্লবকে নিয়ে গেছিলো, কোথায় গেছিলো, রানীগঞ্জ টানিগঞ্জ, তারপরে ফেরার পথে অন্ডালে গেছে। আমি এগুলো কিছুই জানি না, আমাকে খালি বলেছিল 3:30 4টে বাজবে, আমার মাথায় ওটাই আছে, আমি তারপরে নিজের মতো কাজ করছি। হঠাৎ দেখি আমাকে ফোন করে বলছে তুমি কি করছো, ফ্রি আছো? বললাম হ্যাঁ আছি। বলছে একজন তোমার সাথে কথা বলবে। বললাম কে দাও। যে দিয়েছে, যার বাড়িতে গেছে, ও ঢুকতে না ঢুকতেই বলছে পল্লবদা না, পল্লবদা এখানে কি করে, এসো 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 করে, মানে খুব একেবারে মানে বলছে আমি তো অবাক হয়ে গেছি যে পল্লবদা কি এখানে আমার বাড়িতে, ভাবাই যায় না। ও যে যার বাড়িতে গেছিলো তার নাম হচ্ছে চন্দ্রা, আর তিনি হচ্ছেন অভিজিতের রিলেটিভ, বুঝেছো? তারপরে বলছে আমার সাথে কথা বলবে, তখন আমাকে দিল ফোনে, আমার সাথে কথা হলো। বলছে দিদি আমি সবার আগে তোমার ভ্লগটা দেখি, তো তুমি ছাড়লেই আমি আগে দেখে নিই। তো যাই হোক, ভালো লাগলো এইরকম যে বিভিন্ন স্থানে ছড়িয়ে রয়েছে আমার পরিবারের লোকজন, এটা খুব ভালো লাগার জিনিস। চন্দ্রা তোমাকে আমি তুমিই বলছি, ও তো বৌদি বৌদি করে আমাকে বলছে তুমি তুই বললে আমি আরও খুশি হবো। আমি বললাম, না তুই তো বলা যায় না, তুমিই বলছি। চন্দ্রা তোমাকে বলছি এইভাবেই আমার সাথে থেকো, ভালো থেকো। একসময় যদি এখানে আসো অভিজিতের বাড়িতে, আমার বাড়িতে একবার ঘুরে যেও, ভালো লাগবে, খুব আনন্দ হবে। হ্যাঁ, আমার বাড়ির দরজা তোমার জন্য সবসময় খোলা রইলো। আর ভালো লাগলো তোমার সাথে কথা বলে, তোমার সাথে আলাপ করে। আর আমার পরিবারকে বলছি দেখো এগুলো কত ভালো লাগার জিনিস না, কেউ কাউকে কোনোদিন দেখিনি, অথচ কত ভালোবাসা, কত মানে সম্মান, এগুলো যে কতটা যারা পায় তারাই জানে, তাই না? তো চলো আজকে সারাদিন অনেক কিছু করলাম, অনেক ভিডিও হলো, খাওয়া দাওয়ার সময় আর পরে আর ভিডিও করা হয়নি। কেন বলো তো, ওইদিকে না সরস্বতী পুজোর গান বাজছিল, সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো ইয়ে করলাম, কি বলে, কাচকি মাছ ভাজা করলাম আর মাছটা ঝোল করলাম, মাছের ঝোল বিনস আলু দিয়ে, বড়ি দিয়ে, ধনেপাতা দিয়ে, আর কাচকি মাছ ভাজা, আর ডালটা ছিল টমেটোর ডাল, ওই দিয়ে খাওয়া দাওয়া করে উঠে এখন বেজেছে 10:45, না ওই 10:35 মতো। তো এখন চলে এসেছি বিছানায়, এখন শুয়ে পড়বো, কারণ কাল অনেক ভোর ভোর উঠে পুজোটা দিতে হবে, স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নার দিকে যাব, বুঝেছো? সেই জন্য চলে এসেছি। চলো tata, bye bye, good night.